এখানে কেউ আছেন নিজে বউরে পিটান? থাকলে একটু হাত দেখেন দেখি, বউরে পিটায় নাই? এগুলো ভালো। হ্যাঁ, এরা অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে দেখা যায়। বউরে পিটায় না, বাড়িতে মাইর করে কে বউরে? আপনারা বাইচা গেলেন গা, শুধু রাত্র বেশি হয়ে যাওয়ার কারণে। আজকে সমাজের দোষগুলো আমি দেখাই দিতাম চোখে আঙ্গুল দেয়া। আপনারা ঘরের বউরে কি পাইছেন? কাজের লোক, ঘরের কাজের বুয়া। সারাদিন বউ ঘরে কাজ করে, রান্না করলো, ঘর মুছলো, ওয়াশরুম মুছলো, সবার কাপড় ধুইয়া দিল, সবাইরে খাওয়াইলো, আপনার মা বাবার খেদমত করলো, আপনার বাচ্চাগুলারে পরিষ্কার করলো, এদের টিফিনের টিফিন তৈরি করে দিল, এদেরকে নিয়ে স্কুলে গেল, আবার নিয়ে আইলো, আবার বিছানা ঝাড়ু দিল, আবার তোমারে খাওয়াইলো। এরপরেও প্রত্যেক বছরে বছরে একটা বাচ্চা প্রোডাকশন দিল। মারহাবা কয়। আমার কথা কি বুঝতেছেন আপনারা? বউরে কি পাইছেন? এটা কাজের বুয়া। এরপরেও যদি একটু উল্টো পাল্টা করে তাহলে মায়ের শুরু, মারতে মারতে কত বাপরে তালাক। মা তুই এখন বাপরে তালাক দেয়, কত বাপরে তোর গ্রাম শুদ্ধ তালাক দেয়নি। মারতে মারতে অনেক সময় বউরে ক আমার আব্বা ক, এটা এলাকায় আসেনি, আহ আমি বুঝতে পারি আব্বা কইতো। হ্যাঁ রে, কথা শোনো, কি বলতে চাই, সমাজের এগুলা নিয়ে চলো। অনেক আছেন এখানে, অনেক জানি না চিনি না, বউরে তালাক দিছে, এই তালাক দেওয়া বউরে নিয়ে আবার থাকে আছে। কত বড় জালিম আর শয়তান চিন্তা করো। এগুলা হচ্ছে সমাজের অসঙ্গতি। এগুলা থইয়া আপনারা কইবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াজুক, শুধু মাশাআল্লাহ। এই সমাজের অসঙ্গতির সমস্যার সমাধান দিব কে? আমি চাই, কোরআন বলছে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাত ইলান নূর। কোরআন বলছে অন্ধকার দূর হও, কোরআন দিয়ে আলোকিত করো সমাজকে। আল্লাহকে ওয়াস্তে এগুলার কইরো না, এগুলার কইরো না, বউরে মাইরো না। বউ আর যাই হোক, তোমার বউ হইল আরেকজনের মা, তোমার পায়ের নিচে জুতা আর তার পায়ের নিচে আল্লাহর জান্নাত। বলেন ঠিক না? এজন্য আজকের থেকে বাবা খুব কম কম করে বলতেছি, আজকের থেকে বাড়িতে গিয়া বউরে একটু সালাম দিয়েন।
সালাম তো জীবনেও দেন না বউরে। কি হাসে এরা আমার স্যার। বউরে সালাম দিলে অসুবিধা কি? হ্যাঁ, বউরে সালাম দিবেন? দিবেন? বলেন ইনশাআল্লাহ। বুখারীর হাদিস আর তিরমিজি, শামাইলে তিরমিজি। আমাদের মা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহে, আল্লাহর জাতের কসম, আমার জীবনে কত চেষ্টা করছি নবীজিকে আগে সালাম দেওয়ার, কিন্তু নবীজির আগে নবীজিকে সালাম দিতে পারি নাই। সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন। নবীজি নিজের বউরে সালাম দিছেন, আপনি দেন না কেন? আপনি দেন না কেন? আর শরম, বউরে সালাম দিতেই সব শরম। বউরে মাঝে মাঝে লিপস্টিক লাগাই দিবেন টুটে। আল্লাহ, আমি আমি কি গুরুস্থানে বসছি নাকি তা আমি বুঝতেছি না। আমি তো বুঝাই, আমি ইসলামটাকে বোঝাচ্ছি, তোমাদের ভাষায় কথা বলতেছি, যেগুলো হালাল এগুলো হালাল বোঝাচ্ছি, যেগুলো হারাম এগুলো হারাম বলছি। বউর ঠুটে লিপস্টিক লাগাইয়া দেওয়া হারাম না, তোমার ঠুটে লাগাইয়া দেওয়া হারাম। বউ হচ্ছে জিনা, ঘরের সৌন্দর্য। বউ ঠুটে মাঝে মাঝে লিপস্টিক লাগাবেন। মুরব্বী হাসতেছে, কয়টা আবার কোন ওয়াজ করতেছে হুজুর? বাবা আপনি গেই লাগাই দিবেন আন্টিরে আর খালাম্মারে, রসুল লাগাই দিতেন। আরে শুনেন, আরে হাদিস এখন তো বললে তো সাড়ে বারোটা হয়ে গেছে গা। আরে শুনেন না, রসুল কি করতেন মাঝে মাঝে আয়সারে খুলে নিয়ে, এভাবে আমাদের মা আয়সা খুলে নিয়ে, আয়সা তো ঘুমিয়ে গেছেন ছোট মানুষ, খুলে নিয়ে বিছানার থেকে নিচে রাইখা কাপড় দিয়ে ঘুরে রেখে দিতেন। ঢং করতেন, দুষ্টামি করতেন, মজা করতেন, আনন্দ করতেন। আর আপনি আপনার নিজের বউরে ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া বাবির কাছে যাইবেন, ঠিক কিনা? এটা ঠিক কেমনে হইলো? এটা ঠিক কইলো কেন? এটা ঠিক। আমি কি ওয়াজ করতেছি এখানে? সমাজ আমি বুঝি, আমি সমাজের রোগ ধরতে পারি। হয় বাইরে ভালো হয়ে যাও ভাই, আল্লাহকে ওয়াস্তে ভালো হয়ে যাও, আল্লাহর ওয়াস্তে ভালো হয়ে যাও ভাই। দিল থেকে কথাগুলো বলতেছি। আমার জন্য যদি কোনো উস্তাদ, আমার মা বাবা আরেকটু বেশি দোয়া করতেন, যে আরেকটু বেশি, আমি যে আপনাদের কলিজের ভিতরে ঢুকাই দিতে পারতাম এই কথাগুলা, আর জীবনে ভুল হইতো না, তাহলে শান্তি পাইতাম। এগুলা করা যাবে? কি বলছি? কি কোন জিনিস? কিছু হয় না। বউরে মাঝে মাঝে লিপস্টিক লাগাই দিবেন, হাতের নখে মেহেদি লাগাই দিবেন। আরে জায়েজ তো, হাতের মেহেদি, পায়ে মেহেদি লাগানো জায়েজ, মহিলারা দিলে আপত্তি নাই, গুনাহ না।
একটা প্রশ্ন আসছে মহিলাদের পক্ষ থেকে যে স্বামী মারা গেলে সাদা কাপড় পরতে হবে।
আচ্ছা আচ্ছা, ওটা বলবো, মনে রাখবেন আপনি, সাদা কাপড় বলবো। শুনেন, হাতে মেহেদি লাগাবেন, পায়ের আঙ্গুলে মেহেদি লাগাই দিবেন বউরে মাঝে মাঝে ইনশাল্লাহ। তবে মেহেদি লাগানোর একটা মাসআলা বলি, যে যে কোনোদিন লাগাই দিয়ে না বা নামাজ হবে না। বউ যেদিন অসুস্থ থাকবে, ঋতুস্রাব মাসিক হবে, ওই সময় লাগাই দিন, তো অজু গোসলের দরকার নাই, পবিত্রতার দরকার নাই, নামাজের দরকার নাই। যেদিন সুস্থ হয়ে যাবে ওদিন ওগুলা খুইলা ফালাই দিবে। বউর সৌন্দর্যের দরকার নাই মনে হয়, কথা বলেন না কেন? মাঝে মাঝে নবীজি আয়েশাকে বলতেন, আয়েশা তুমি যে কাপড় পরো আমার ভালো লাগে না। আমি ছোট মানুষ, আপনি পরায় দেন না কেন? নবীজি আয়েশারে ধরতেন, নিজে কাপড়টা পরায় দিতেন। এই ওয়াজ সুবহানাল্লাহ পর্যন্তই থাকবে, বাসায় গিয়ে বউরে পরায় দিতে পারবেন না ইনশাআল্লাহ বলেন। বোর জন্য কিছু নাই, সব বাহিরের মানুষের জন্য। মাঝে মাঝে বউরে নিজের হাতে খাওয়াইয়া দিবেন, বউরে খাওয়াইয়া দিয়েন। ওরে বাবা কও ইনশাআল্লাহ কও। মাঝে মাঝে বউরে নিয়ে ঘুরতে যাইয়েন। তবে শোনো, বউকে স্মার্ট করে, এক্সট্রা অর্ডিনারি করে, ডিজাইন করে, স্টাইলিস্ট করে আপনার সামনে উপস্থাপন করবেন। মাঝে মাঝে বউর চুলে কালার করে দিবেন, কালার মেহেদি দিয়া বিভিন্ন কালার করে দিবেন। না কালার করা হারাম? আরে শুধুমাত্র কালো কালার ছাড়া যত কালার আছে সব জায়েজ মহিলার জন্য। শুধু কালো, কি বলছি? কালো। খিজাব কালো দেওয়া যাবে না, আপনার দাড়িতেও না, আপনার চুলেও না। এখন আপনার চুলরে আপনি নীল করে পালান, আমার আপত্তি নেই, তার অর্থ টিকটক বানাবার জন্য না। বুঝাই কেন বলতেছি, শেষ পর্যন্ত বলি, তাহলে আবার আরেকটা শয়তানি শুরু হয়ে যাব। কথা বুঝছেন? বলি, বোর চুলে কালার করতে পারবেন, যত ডিজাইন করেন। মাঝে মাঝে বোর চুলে বেনি করে দিবেন, বেনি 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 বুঝেননি না? এটা বুঝাই দেওয়া লাগবে আমারে। হ্যাঁ, বেনি করে দিবেন। কিন্তু স্ত্রীকে অবশ্যই তার সামনের চুল কাটতে দিবেন না। পিছনের চুল যদি লম্বা হয়ে যায়, এক দুই আঙ্গুল এক আঙ্গুল কাটতে পারে, সহজ সোজা করার জন্য জায়েজ। সামনের চুল কাটা হারাম, সামনের চুল কাটা হারাম, কাটতে দিবেন না। কিন্তু একজন দাঁড়ায় কি বলতে পারবেন ঘরে যে বরকত নাই? বউরে যেদিন বিয়ে করে নিছিলেন ঘরে বাসর রাত্রে, রসুলে পাক বলছেন বউর সামনের চুলকে এইভাবে টান দিয়ে ধইরা একটা দোয়া পড়ো। কেউ দোয়া করছিলেন? তো জানেনই না, তো দোয়া কি করবেন? জানেনই না কোন দোয়া পড়তে হইব, তাইলে বরকত কই পাইবেন? কিসের বরকত দিয়ে করতেছেন আপনারা? আমি বুঝতেছি নি, মৌলিক বিষয়গুলো আপনি জানেন না। আর কয় হুজুররা কি জানে, আমরা সব জানি। আরে বেটা কিছুই জানোস না তুই, কথা বলেন।
মেয়েদের ব্রু প্লাক করা যাবে না, হারাম। এতগুলা বলছি জায়েজ, এখন হারাম বলতেছি। ব্রু প্লাক করা যাবে, হারাম। কি? আলগা চুল, এক্সট্রা চুল মাথায় লাগানো যাবে না, হারাম। কি বলেন কি? চোখে শর্মা লাগানো জায়েজ, শর্মা তাইলে আবার বাইরে না। মহিলারা রাস্তায় পারফিউম ব্যবহার করা হারাম, চাইরা মজবে হারাম, চাইরা তরিকায় হারাম। দামি পোশাক পরে, ডিজাইন করে, স্মার্ট হয়ে, বুরকার নামে ফ্যাশন করে, হিল জুতা পরে রাস্তায় প্রকাশ্যে ঘুরে বেড়ানো হারাম। কথা বুঝছেন আমার? বউকে প্যান্ট শার্ট পরানো আমার আপত্তি নেই, আছে, এটা না যাইজ না। প্যান্ট পরান, শার্ট পরান, থ্রি কোয়ার্টার পরান, সেন্ডু গেঞ্জি পরান, যা ভাল লাগে করেন, সব শুধু আপনার সামনে। বউকে যেভাবে দেখলে আপনার আকর্ষণ তৈরি হয় সেভাবেই আপনার সামনে উপস্থাপন করবেন। তাইলে অর্থ হবে কি, আপনি যদি আপনার বউকে সর্বোচ্চ সুন্দর করে আপনার চোখের সামনে তুলে ধরেন, তাহলে রাস্তায় গিয়ে অন্যের বউর দিকে আর মেয়ের দিকে আপনি তাকাবেন না। ঠিক কিনা বলেন? নিজের বউরে নিজের কাছে ভালো লাগে না, এজন্য রাস্তায় গিয়ে আরেক বেচারার বউর দিকে তাকান। আমার কথা বুঝতেছেন আপনারা? এজন্য যত সুন্দর পারেন, যেভাবে ভাল লাগে নিজের কাছে স্ত্রীকে উপস্থাপন করেন, যেভাবে ভাল লাগে আপনার সামনে, আপনার ঘর, আপনার সব, আপনার রুম, আপনার স্ত্রীর কাপড়, স্ত্রী আপনার পোশাক। আল্লাহ বলছেন একজন তার একজনের পোশাক, হুন্না লিবাসুল্লাহ, একজন আর একজনের পোশাক, যেভাবে ভালো লাগে চলো, এক কম্বলের নিচে ইচ্ছা মতো থাকো, তোমরা ইচ্ছা মতো ঘরের ভিতরে ঘোরাও, হারাম না। রাস্তায় বের হয়ে ইচ্ছা মতো চলা হারাম। কিন্তু আপনি তো বোকা স্বামী, আপনি তো বোকা। দামি দামি পোশাক কিনে দেন বউরে, দামি দামি কসমেটিক্স কিনে দেন, দামি দামি অর্নামেন্টস জুয়েলারি কিনে দেন, আর বউ ওগুলো রাইখা দেয়। যেদিন পার্টিতে যায়, যেদিন সেন্টারে যায়, যেদিন মার্কেটে যায়, সব পইরা যায়, আর তোমার সামনে এই ছেঁড়া পাঞ্জাবি। কথা বলেন না কেন? ওই ছেঁড়া যেটা গন্ধ করে এটা পরে ঘুমিয়ে যায়। দোষ তো আপনার, না ভুল বলতেছি? দেখবেন অনেক সময় বউ মার্কেটে যায়, কি লিপস্টিক লাগে, বাপ রে বাপ, খুব সুন্দর হয়ে যাইতেছে, স্বামীও সাথে, কিন্তু স্বামী পিছনে, বউ সামনে, আর স্বামী বাচ্চা একটা কুলে নিয়ে <laughs> করতেছে, বউ সামনে যাইতেছে, এর কোনো খবরই নাই। এগুলো আছে, থাকলে বলেন ওকে আছে। আস্তাগফিরুল্লাহ। সমাজটা কই গেল?
আল্লাহ আপনাদেরকে বাঁচাইছে আজকে, রাত্র বেশি হয়ে যাওয়া, কারণ আমার তো টাইম একটা ঠিক রাখতে হবে। কষ্ট হচ্ছে? একটু হাত দেখেন তো দেখি কার কার কষ্ট হচ্ছে। এত ওয়াজ নসিহত করলাম, এত বাস্তবতা বুঝালাম, কষ্ট হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকটা আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। কেমনে ওয়াজ করে বুঝাই আপনাদের? এই তো গেলেন রং লাইনে। আমি তো পাবলিকরে বুঝাচ্ছি, আপনাদের খারাপ লাগতেছে আমার কথা? শুনেন, আরো কয়েকটা কথা টিপস বইলা দেই। মাঝে মাঝে বউর রান্নার প্রশংসা করবেন যে বউ তোমার হাতের রান্না মাশাআল্লাহ খুব মজা, খুব স্বাদ। তো কোনোদিন তো বউর রান্নার প্রশংসা করেন না, গিয়াই তো পাশের বাড়ির বাবির রান্নার খুব মজা। হ্যাঁ, পাশের বাড়ির বাবিরটাই মজা হইব। এই শয়তানি বাদ দাও, ভালো হয়ে যাও। এজন্য যুবক, তোমাদের প্রতি আমার নসিহত, ও যুবক তোমাদের প্রতি আমার নসিহত শোনো। আমি বলছি না তোমরা সিনেমা হলে যাইও না, কারণ আমি জানি বইলে লাভ নাই। আজকে কইমু যাইও না, কালকে আবার যাইবা। আমি বলবো তোমরা মদ খাইও না, কয় হুজুর আমার পকেটেই তো ফেন্সিডিলের বোতল আছে, তো এটা ওয়াজ করে তো লাভ হবে না। তো আমি একটা দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, খুব দিল দিয়ে শোনো। ও ভাই তোমাদেরকে বলছি শোনো, বন্ধুদের পাল্লায় পড়ে সিনেমা হলে গিয়েছো সিনেমা দেখতে, বন্ধুদের পাল্লায় পড়ে গিয়েছো সিনেমা দেখতে গিয়েছো, ওখানে নামাজের সময় হয়ে গিয়েছে, ওখানেই নামাজে দাঁড়িয়ে যাও, ওখানেই সালাতে দাঁড়িয়ে যাও। তুমি তোমার নফসের তাকাজায় গিয়েছো সিনেমা দেখতে, আর রব ডাক দিয়ে বলছেন হাইয়া আলাস সালাহ, রব ডাক দিয়ে বলছেন হাইয়া আলাল ফালাহ। এই শয়তান সিনেমা হলে বন্ধ কর, এখন কল্যাণ নামাজে দাঁড়ায় যা। বলছি ভাই, বন্ধুদের পাল্লায় পড়ে সিনেমা হলে গিয়েছ, সালাতের সময় হয়েছে, ওখানে সালাতে দাঁড়িয়ে যাও। বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছ, সালাতের টাইম হয়েছে, মদের বোতলটা পকেটে রাইখা নামাজে দাঁড়িয়ে যাও। তুমি বন্ধুদের পাল্লায় পড়ে ফেন্সিডিলের বারে গিয়েছ, নামাজের সময় হয়েছে, ফেন্সিডিলের বোতলটা টেবিলে রাইখা নামাজে দাঁড়িয়ে যাও। তুমি বন্ধুদের পাল্লায় পড়ে ইয়াবা হাতে নিয়েছ, নামাজের সময় হয়েছে, ইয়াবা ট্যাবলেটটা রাইখা সালাতে দাঁড়িয়ে যাও। ও ভাই, তোমার পরনে যদি পাঞ্জাবি থাকে পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও, পাঞ্জাবি যদি না থাকে শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও, শার্টও যদি না থাকে একটা টি শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও, টি শার্টও যদি না থাকে একটা স্যান্ডো গেঞ্জি পরে নামাজে দাঁড়িয়ে যাও, একটা স্যান্ডো গেঞ্জিও যদি না থাকে খালি গায়ে নামাজে দাঁড়িয়ে যাও, টুপি যদি না থাকে বিনা টুপিতে নামাজে দাঁড়িয়ে যাও, পায়জামা থাকলে পায়জামা পরে নামাজে দাঁড়িয়ে যাও, পায়জামা না থাকলে প্যান্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও, প্যান্টও যদি না থাকে শুধুমাত্র একটা নাভি থেকে হাঁটু পর্যন্ত ডাইকা নামাজে দাঁড়িয়ে যাও, তাও যদি ব্যবস্থা না থাকে উলঙ্গ হয়ে নামাজে দাঁড়িয়ে যাও। তোমাদের পায়ে ধরে বলে যাই, অন্যায় কাজে গিয়েছ রবকে বলে যাইও না, আল্লাহর ওয়াস্তে রবকে বলে যাইও না। ভাই যদি অজুর ব্যবস্থা থেকে অজু করে সালাতে দাঁড়িয়ে যাও, অজুর ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে সালাতে দাঁড়িয়ে যাও, তায়াম্মুমের যদি ব্যবস্থা না থাকে উলঙ্গ হয়ে বিনা অজুতে নামাজে দাঁড়িয়ে যাও। এরপরেও পড়ো সালাত। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একদিন এই সালাত তোমাকে বাঁচাইয়া বাঁচাইয়া সকল অন্যায় থেকে বাঁচাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কথা কি মনে থাকবে আমার? কেমনে বুঝায়, কেমনে বুঝায়? ও ভাই, তুমি নাকি আমেরিকা যাইবে একটা স্পন্সরের দরকার, লন্ডনে যাইবে একটা সাপোর্টিং লেটারের দরকার, তোমার টাকা পয়সা নাই, কেউ তোমাকে সাপোর্ট দিচ্ছে না। রব বলছেন কাউরে বলিস না, তুই তো বান্দা আমার, আমি তো রব তোর, কাউকে বলার দরকার নাই, একটাবার আমার কাছে আয়, আমাকে রব বলে ডাক দে, কথা দিলাম যা চাইবে তার চাইতে হাজার গুণ বেশি দেওয়ার ওয়াদা দিলাম। কেন ওখানে যান না? কেন রবের কাছে যান না? এই জন্য আল্লাহকে ওয়াস্তে যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, সালাত ভুলে যাইও না। কিয়ামতের প্রথম হিসাব কিন্তু সালাত। রসুলের জিন্দেগির শেষ কথা as-সালাতু আলা ওয়াক্তিহা। হযরত ওমরের খঞ্জরের আঘাতে নাড়ি বুড়ি বের হয়েছে, জ্ঞান ফিরার প্রথম কথা as-সালাতু আলা ওয়াক্তিহা। আমিও বলে যাচ্ছি, সুযোগ পাইলেই নামাজে দাঁড়িয়ে যাইও। নামাজ এক জিনিসের নাম, যে জিনিস ডাইরেক্ট রবের সাথে সম্পর্ক কইরা দেয়। হযরত মুসা কালিমুল্লাহ গিয়েছিলেন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে। আল্লাহকে গিয়ে বলছেন, আল্লাহ বলো তো তুমি কোথায় আর আমি কোথায়? আল্লাহ বলছেন, মুসা তুমি বলো তুমি কোথায় আমি কোথায়? মুসা বলছেন, আল্লাহ আমি তো তুর পাহাড়ের নিচে, তুমি তো তুর পাহাড়ের উপরে। আল্লাহ বলছেন, পাগলা না, তুমি তুর পাহাড়ের নিচে, আমি তুরের উপরে না, আমি আর তোমার মধ্যখানে সত্তর হাজার নূরের পর্দা।
আল্লাহ এত দূর থেকে আমার সঙ্গে কথা বলতেছ? হ্যাঁ। আল্লাহ জীবনেও কোনোদিন কারো সামনে সরাসরি কি কথা বলবা না? আল্লাহ বলছেন বলবো রে মুসা, বলবো। আল্লাহ কেমনে বলবেন? ও মুসা, তোমার সঙ্গে কথা বলার জন্য তোমাকে তুর পাহাড়ে আনছি। কিয়ামতের আগে আমার একদল গোলাম তৈরি হবে, এই গোলামেরা সিজদায় গিয়ে যখন সুবহান রাব্বিয়াল আ'লা বলে ডাক দিবে, আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি তো আরশে আজিমে থাকি, গোলাম ডাক দিলে আরশে আজিমে থাকবো না, তার সালাতের জায়গায় হাজির হয়ে যায়, হাজির হয়ে যায়। রব তো তার নাম, কেমনে ভুলে যাও, কেমনে সে রবকে ভুলে থাকো? ও যুবক, কষ্ট পাচ্ছেন আমার কথা কেউ? একটা হয়ে যাইতেছে, পৌনে একটা হয়ে গেছে ভাই, কি করাইবা? হ্যাঁ, এটা কি মেশিন? বসাইলেন না বাদ মাগরিব, দেখতেন বারোটা পর্যন্ত কথা বলতাম। এই বসছি তো বসছি, যখনই বসাইবেন বারোটা। মৌলানারা তো বলছি কথাটা, কথা শুনেন ভাই। আচ্ছা আমার কথাগুলা শুনেন। ও যুবক ভাই, তোমাদেরকে বলছি, আমিও তোমাদের মতো যুবক। আল্লাহ আমাকে বহু জায়গা দুনিয়া ঘোরাইছে, কিন্তু বাংলাদেশের মতো একটা সুন্দর জায়গা কোথাও নাই। কি বলতে চাই শোনো যুবক, কি বলতে চাই শোনো, পাগলামি কইরো না। সব পাগলামি একদিন নেইমা যাইব। যেদিন আজরাইল ধরবে কোনো পাগলামিতে কাজ হবে না। বাদ দিয়া দাও সব শয়তানি, সব শয়তানি নষ্টামি বাদ দিয়া দাও। যুবক, তোমরা নাকি প্রেম করো আজকাল, তোমার নাকি গার্লফ্রেন্ড আছে, ঠিক বললাম না? হ্যাঁ, এটা ঠিক আমি জানি, না বললেও ঠিক আমি জানি। তোমার গার্লফ্রেন্ড নাকি আছে? আরে বোকা, আমিও প্রেমিক, আমিও প্রেম করি, তুমিও প্রেম করো। তো তোমার জায়গাটা ভুল, তুমি যাই না শুনে প্রেম করো নাই। তোমার আবেগ আছে আর আমার বাস্তবতার জ্ঞান আছে। ও যুবক, তুমি প্রেম করো, তোমার গার্লফ্রেন্ড, তার চামড়া অনেক ডিজাইন করা, স্মার্ট, খুব সুন্দর।